দেশের বাজারে আবারও কমানো হয়েছে স্বর্ণের দাম। সবচেয়ে ভালো মানের বা বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ তিন হাজার পাঁচশত সত্তর টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ আটষট্টি হাজার নয়শত ছিয়াত্তর টাকা। শনিবার তিনে মে সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। রোববার চারে মে থেকে নতুন এ দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ আটষট্টি হাজার নয়শত ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ একষট্টি হাজার তিনশত এক টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ আটত্রিশ হাজার দুইশত তিপ্পান্ন টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ চোদ্দ হাজার দুইশত ছিয়ানব্বই টাকা। স্বর্ণের দাম কমানোর পাশাপাশি রূপার দামও কিছুটা কমানো হয়েছে। বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে দুই হাজার আটশত এগারো টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে দুই হাজার ছয়শত তিরাশি টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে দুই হাজার দুইশত আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার সাতশত ছাব্বিশ টাকা।